বাথরুমে হ্যানা যখন তার স্নানে মশগুল ছিলেন, তখন ধীরে ধীরে একটা পিচ্ছিল কৃমি গোপনে ঢুকে পড়ল। হঠাৎ একটি জঘন্য কৃমি তার পিঠে লাফ দিয়ে দ্রুত তার মুখের দিকে চলে গেল। একটি শক্তিশালী শোষণ অ্যানাকে প্রতিরোধ করতে অক্ষম করে দিয়েছিল। সে শুধু তার হাত দিয়ে কৃমিটি সরানোর চেষ্টা করতে পারল। একবার কৃমি দেহে প্রবেশ করলে অচিরেই এটি মানুষের মন নিয়ন্ত্রণ শুরু করে। সৌভাগ্যক্রমে বেশ কয়েকবার চেষ্টার পর অ্যানা কৃমির লেজ ধরতে সক্ষম হয়েছেন এবং তার সমস্ত শক্তি দিয়ে এটিকে টান দিয়ে বের করে ফেলেছেন। সে দ্রুততার সাথে পোশাক পরে বাথরুম থেকে বের হয়ে জোরে জোরে তার মাকে ডাকতে থাকে, কিন্তু পরের মুহূর্তে জানা গেল তার মা অনেক আগে থেকেই কৃমির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছিলেন। অ্যানার মুখাবয়ব ভয় আর অনিশ্চয়তায় ভরা, সে কি করবে বুঝতে পারছিল না। তারপর পাশের ঘর থেকে তার দুই বোনের চিৎকার শোনা গেল, কিন্তু দরজা ভেতর থেকে বন্ধ ছিল, তাই সে সেখানে প্রবেশ করার কোনো উপায় ছিল না। বহু কৃমি দ্রুত সিঁড়ি বেয়ে উঠছিল বিপদ সান্নিধ্যে। উদ্বেগে অ্যানা দরজার পাশে থাকা ঝাঁটা ধরল এবং কয়েকবার প্রচন্ড আঘাত করার পরে দরজাটি ভেঙে মুষ্টিমেয় সময়ে ঘরে প্রবেশ করল। কিন্তু এর মধ্যেই দেরি হয়ে গিয়েছিল। কৃমিগুলো ইতিমধ্যেই তার দুই বোনকে নিয়ন্ত্রণ করে নিয়েছিল। ঘরটি কৃমির ছেয়ে গিয়েছিল। ভয়ে অ্যানা ঘরের জানালা দিয়ে ব্যালকনিতে লাফিয়ে পড়ল, শুধু দেখার জন্য যে পুরো দ্বিতীয় তলা কৃমিদের দ্বারা ঘিরেছিল। ফাঁদে পড়ে সে দাঁতে দাঁত চেপে ব্যালকনি থেকে লাফ দিল এবং তখনই তার বাবার ভয়াবহ অবস্থা চোখে পড়ল। এর মধ্যে একদল বট কৃমি তার দিকে দ্রুত এগিয়ে আসছিল। মনে হচ্ছিল কয়েক সেকেন্ডের মধ্যেই তাকে গিলে ফেলবে। অ্যানা দ্রুত উঠে গাড়ির দিকে যত তাড়াতাড়ি সম্ভব দৌড়ালো। মুহূর্তের মধ্যে কৃমিরা গাড়িটি দেখে ফেলেছিল। অনেক দীর্ঘ সময়ের পর কৃমিগুলো অবশেষে পিছু হটল, কিন্তু তারপর আরো অদ্ভুত এক ঘটনা ঘটল, যেখানে তার সম্প্রতি মৃত পরিবারের সদস্যরা অস্বাভাবিক ভঙ্গিমায় গাড়ির দিকে হেঁটে আসতে শুরু করলো। এখানেই শেষ হলো আমাদের আজকের গল্প, কিন্তু পরের এপিসোডে আরো থ্রিলিং গল্পের জন্য সঙ্গে থাকুন।